আমরা কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন মানুষের ঢল। প্রত্যেক বছর দিন দিন আমাদের প্রসাদের কুপনের ইয়ে বেড়ে যাচ্ছে, প্যাকেটের সংখ্যা প্রচুর বেড়ে যাচ্ছে। আমরা চেষ্টা করি সাধারণ মানুষ যাতে বাবা ভৈরবের কাছে তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের সুখ দুঃখের কথা সুষ্ঠুভাবে বলতে পারেন এবং সুষ্ঠুভাবে অঞ্জলিটা দিতে পারেন, সেই জন্য আমাদের নিরলস প্রচেষ্টা চলে। আর ভোর চারটে থেকে আমাদের ছেলেপিলেরা সব কাজ করতে শুরু করেছে। এই সবেমাত্র দুবার অঞ্জলি হলো, চারটে সাড়ে চারটের সময় আমরা অঞ্জলি শুরু করেছি, চলবে রাত্রি সাড়ে নটা দশটা, যতক্ষণ মানুষ থাকবে। মানুষের কাছে আমাদের নিবেদন যে আপনারা একটু সুশৃঙ্খলভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরা যতটা পারবো আপনাদের সেবায় নিয়োজিত আছি।
এটা কত বছরের পুজো আপনাদের?
এটা একশো একান্নতম বর্ষ চলছে, এবছর একশো একান্নতম বর্ষ।
এবছর এই পুজো কত বছর পর্যন্ত বুকিং আছে?
বুকিংয়ের কথা বলা খুব মুশকিল আছে, কারণ এটা মোটামুটি আমাদের ষাট থেকে সত্তর বছর পেরিয়ে গেছে। এই ঠাকুরের মানে খরচ দেওয়ার জন্যে মানুষ সবসময় প্রস্তুত থাকে। মানে যদি কোনো বছর দেখা যায় যে কেউ মারা গেছেন, তো তার মানে পরবর্তী উত্তরসূরি সে ঠিক চলে আসেন। আমরা বাবার এতে উৎসর্গ করার জন্যে কে কোথা থেকে আসে আমরা বলতে পারবো না।
আর
এবার কি ভিড় সামলানোর জন্য কি কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক নিয়োগ করা হয়েছে?
কমিটির পক্ষ থেকে বললাম যে আমাদের প্রায় আড়াইশো থেকে তিনশো ছেলে ভোর চারটে থেকে পরিশ্রম করছে এবং তারা চেষ্টা করছে। তার সঙ্গে আমাদের পুলিশ প্রশাসন আছে, বহরমপুর মিউনিসিপ্যালিটি আছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে যাচ্ছেন সকাল থেকেই।
এরপর কি কি প্রোগ্রাম রয়েছে আর
এখন অঞ্জলি হয়ে যাবে। অঞ্জলি হয়ে যাওয়ার পর আমাদের মাঠে শরবত, স্নান জল, তারপরে টিপ, ফল, প্রসাদের যে মান বাবাকে যারা দিয়েছিলেন সেগুলো ফেরত, মানে বাবার পুজো হয়ে যাওয়ার পর তাদেরকে ফেরত দেওয়ার ব্যবস্থা, এগুলো সবই হচ্ছে।
এর পরবর্তী দিনগুলোতে?
পরবর্তী দিন আগামী দিন আছে বাবার অন্নভোগ, তারপরে বুধবার দিন আছে আপনার আর অঙ্কন প্রতিযোগিতা, শুক্রবার দিনকে আছে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, আর রবিবার দিনকে আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গে কম্বল বিতরণ। সোমবার দিনকে হচ্ছে বাবার নরনারায়ণ সেবা, মঙ্গলবার দিন বাবার ঘট বিসর্জন। এই ঘট বিসর্জন দেওয়ার পর আমরা বাবা ঘট বিসর্জনের মাধ্যমে আমরা গোটা বহরমপুরবাসী তথা যারা যারা আসেন তাদের প্রত্যেককে একটা বার্তা দিই যে বাবা আগামীকাল বেরোবে, অর্থাৎ মঙ্গলবার দিন ঘট বিসর্জন। সেই বিসর্জনের জন্য পরবর্তী দিন বুধবার দিন বাবা বিপুল সংখ্যক ভক্তবৃন্দকে নিয়ে বহরমপুরের রাজপথে বেরোবেন এবং তারপরে বাবা কৈলাসের পথে যাত্রা করবেন।
প্রতি বছরে কি এবার ভিড়
আপনার নাম?
প্রত্যেক বছর দিনকে দিন ভিড় বাড়ছে এবং আমাদের পক্ষে এ ভিড় কন্ট্রোল করাও প্রচণ্ড কষ্টকর হয়ে যাচ্ছে। মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করলে আমরা বাধিত থাকব।
কত লোকের সমাগম হয় আপনাদের তো আইডিয়া রয়েছে।
এবছর বললাম যে এবছর প্রায় দশ থেকে বারো হাজার মিষ্টির প্যাকেট পড়েছে। আর অঞ্জলি মানে এক একবারে প্রায় সাতশো আটশো করে লোক অঞ্জলি দিচ্ছে। মানে চার সাড়ে চারটেয় শুরু হয়েছে, সাড়ে নটা দশটা অবধি চলবে। কত লোকের সমাগম হয় ওইভাবে আমরা বলতে পারবো না।
আপনার নাম পরিচয়?
সৌগত বিশ্বাস, কমিটির সহ সম্পাদক।
কমিটির।
ছবি পরে তুলবেন, ছবি পরে তুলবেন, ছবি পরে তুলবেন, আজকে না। বাবা দশ দিন থাকবে। হ্যাঁ, মা বোনদের ছেড়ে আস্তে আস্তে যাও, প্রচুর জায়গা আছে। বড়দা দেখে না, দেখে না, এখান থেকে টান রে, টেনে দে, এদিক দিয়ে টেনে দে, এদিক টেনে দে। হ্যাঁ, মহিলা ভলেন্টিয়ার একটু দেখে নিন, হ্যাঁ একটু দেখে দিন, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, জায়গা প্রচুর আছে। মা বোনদের কাছে অনুরোধ, আপনারা খালি পায়ে আসুন, আপনারা দয়া করে খালি পায়ে আসুন।
আগামী বাইশে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারে eight one six seven two two six seven eight seven অথবা nine eight three two zero zero five two six five.